আড়ালে থাকবেন না ভাই। আমাদের বয়স হয়ে গেছে, আমার আড়ালে থাকবেন।
করে এবং তাতে মানে অনেক সাহাবা শহীদ হয়ে গেছে, বুঝেছেন? এইরকম দুটো ঘটনা নবীজির সময় হয়েছে, একটা হলো রজির ঘটনা, একটা হলো বীরে মাউনার ঘটনা, বুঝেছ? রজিয়ে 10 জন সাহাবা আর সেই যুদ্ধ ছিল, একজন মাত্র বেঁচে ছিল। আর বীরে মাউনা 70 জন সাহাবা শহীদ হয়েছে। এর মূল জিনিসটা ছিল চক্রান্ত, বুঝেছ? একটা জায়গা মক্কা শরীফের থেকে কিছু দূরে, আর মদিনা শরীফ তো অনেক দূরে, মদিনা শরীফ থেকে অনেক দূরে, আর মক্কা শরীফ থেকে কিছু দূরে, সেই সব জায়গায় বিভিন্ন জায়গা ছিল, আরবের মধ্যে তো বহু জায়গা আছে। সেই জায়গাগুলো আমাদের ওখানকার মানুষ খুব তারা ইসলামে আগ্রহী হয়েছে, ইসলাম গ্রহণ করবে, ভালো বক্তার প্রয়োজন একজন ভালো কিরম চালাকি, কারণ নবীজি তো দিনের প্রচারের জন্যে সারা দুনিয়া ছড়াতে হবে। আগে প্রত্যেকের দাঁড়ে দাঁড়িয়ে গেছেন, সেখানে অবহেলিত হয়েছেন, শাস্তি দিয়েছেন নবীজির মাথায় ধুলো, বহু মক্কা শরীফ হয়েছে। মদিনা শরীফে গিয়েও এরকম বাধা সৃষ্টি হয়েছে, যেই গেলেন সেখানেও এরা মানে চড়া হয়ে যুদ্ধ করতে গেল, সব অনেক ব্যাপার হয়েছে। নবীজি ওই জীবনের মধ্যে কত কষ্টে সারা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতকে দাওয়াত দিতে হবে, সেই রকম কাজ করে যেতে সমস্ত বাধা বিপত্তির মাঝখানে। তা নবীজি কত আগ্রহী, যেখানকার লোক আগ্রহী হয়েছে পাঠাতে হবে। কিন্তু নবীজি তো আলিমুল গায়েব ছিলেন না, না আল্লাহ নন তো উনি যে ভূত ভবিষ্যৎ সব জানবেন। আল্লাহ যেটা জানাবেন সেইটা তিনি জানবেন ওহির মাধ্যমে, এইটাই। আর কোনো পীর ও মুরিদের কথা জানবে সব ভুল, পাগলামো কথা। কবরের ধারে গিয়ে বলবে সব পাগলামো কথা। আর ধোঁকা দেওয়া অভ্যেস হয়ে গেছে, কিছু কামাবার অভ্যাসে চোখ মুজে গিয়ে বললো ভাই এর কিছু প্রয়োজন আছে, একটু শাস্তি আছে, একটু পড়াতে হবে, মানে কিছু একটা কোরআন শরীফ দেবে, হাদিয়া করে দেবো, এইসব কিছু পয়সা কড়ির দরকার, পালিয়ে গেল। ফাটকাবাজি কথা, বুঝেছ? তাই কি সেগুলো আসল জিনিস তা নয়, কিন্তু মহান বিশ্ব নবী তিনি জানেন না, ধোঁকা দেওয়া হচ্ছে তাকে। সালাফা বলে একজন মেয়ে ছেলে, সালাফা তার নাম, তার স্বামী বদরের যুদ্ধে মারা গেছে, তার বাপও মারা গেছে, তার ছেলেও মারা গেছে, মানে ইসলাম শত্রু তো, লড়াই করতে গেছে। কোরেশরা এক নেতা, এই তো ছেলে যোদ্ধা, সবই আমার দিন শেষ করে দিচ্ছে, ধর্ম বাপদাদার ধর্ম সব চলে যাবে, তোর বসে থাকবি, উৎসাহিত করে দিয়েছে। ও সব যুদ্ধে গেছে, গিয়ে আর সেখানে মারা পড়েছে সব। এবার তো স্বামী হারিয়ে গেছে, ছেলে হারিয়েছে, আর বাপ হারিয়ে, তার তো একটা ভাই হারিয়ে, সব জ্বালা আছে তো। মেরেছেন যিনি তার নামও জেনেছে, বুঝেছ? এবারে গিয়ে নবীজির কাছে বললো, আমাদের এলাকার মানুষ এরকম সব, মেয়ে ছেলে বিত্তশালী মেয়ে ছেলে ছিল, তার স্বামী সেরকম বড় টাকা পয়সার লোক ছিল, লোক বহু হাতে ছিল। আর গিয়ে লোক পাঠিয়েছে একজনকে, এইরকম উনি জানে নবীজি সরল সরল মানুষ, তো সেখানে গিয়ে এরকম বলেছে যে আমাদের এলাকার মানুষ তারা দিন ইসলাম গ্রহণ করতে চায়, ভালো বক্তার দরকার, এই 8-10 জন লোক এরকম পাঠালে ভালো হয়, বুঝেছ? এবং শেষে বলেছে আসেম ইবনে সাবেতুল আনসারি, আসেম ইবনে সাবেত, ওর ওয়াজটা খুব ভালো, তার মানে উনি মেরেছিলেন এর বাপ ভাইকে, বুঝেছ? ওর সামনেই পড়ে গেছে, করে দিয়েছে, ওর ওয়াজটা ভালো। ও কেন করে নিয়েছিল ওই মেয়েটা যে আমার স্বামীকে মেরেছে, আমার ভাইকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে, তাহলে ওর মাথার খুলিতে মগজ বের করবে, তাতে আমি মদ খাব, এইরকম মানত করেছে, যত টাকা লাগে ওর লাশ চাই, বুঝেছ? নবীজির কাছে গেছে, নবীজি তাতে পাঠিয়েছেন, এরকম বেঁচে সাহাবা পাঠিয়েছেন। এবার লাস্টে আসিম ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহুকে মুর্শিদ ইবনে আবি মুরসাল গানবানি, আসিম ইবনে সাবেত আনসারি রাদিয়াল্লাহু আনহু, এরকম সব 10 জন প্রথমে 6 জন দিয়েছিলেন, তারপরে আরও 4 জনকে তার সাথে বাড়িয়ে দিলেন। ওখানে গিয়ে তারপর নিয়ে যাচ্ছে, আগে থাকতে সব লোক রেডি করে চারদিকে অস্ত্র শস্ত্র তীর ধনুক দিয়ে সব গোপনে রেখে দিয়েছে। অনেক দূর তো, মদিনা শরীফ থেকে অনেক দূর, মাঝামাঝি মক্কা শরীফ, মাঝামাঝি মক্কার কাছাকাছি জায়গা, অনেকটা দূর। তো এসেছেন ওখানে, এসে ইসলামের জন্য তার একটা আগ্রহ নিয়ে আসছে। এরা যেই ফদফদ বলে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের কাছাকাছি এসে তখন দেখতে পাচ্ছে লোক আনাগোনা করছে চারদিক দেখি, মানে বুঝতে পেরেছে কিছু একটা ব্যাপার আছে, ঠিক আছে। আর জায়েদ ইবনে দাসনা, খুব্বা ইবনে দাসনা, এইসব সাহাবা ছিলেন ওতে। আহ, মর্মান্তিক ঘটনা। চারদিক থেকে ওখানে যখন দেখলে যে এবার লোক ভিন ভিন করে লোক এসছে, খবর পেয়ে গেছে, তখন বললেন চলো পাহাড়ের উপরে উঠো, উপরে উঠে তীর ধনুক নিয়ে তো কিছু লড়া যাবে। হ্যাঁ, তো এরা জোর আওয়াজ বলছে আমরা আপনার আসুন, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো, আপনি আসুন, আপনার ক্ষতি করবো না। আমরা বুঝতে পেরেছেন তো একটা চক্রান্ত করা হয়েছে, নবীজি নির্দেশ দিয়েছেন, পাঠিয়েছেন, বাস। তারপর যা হওয়ার হয়ে গেল। ওরা তো বললো এরা কাফের, নবীজির সাথে এটা বিট্রে করেছে, চক্রান্ত করেছে, এদের যত প্রতিশ্রুতি দুক এদের কাছে যাওয়া যায় বলে সব পাহাড়ের উপর উঠলেন। সেখান থেকে সব ইয়ে করলেন, যুদ্ধ করলেন, করে কতক্ষণ ঠিকবে, চারদিক দিয়ে অত সৈন্য, বুঝেছ। দুজন ওদের ইয়ে কথা মতো ই করেছিলেন, খোবাই, বুঝেছ, আর জায়দ বিন দাসনা, খোবাই বিন দাসনা বন্দি করে এনেছিল, ধরতে পেরেছিল, বুঝেছ। আর বাকি সব উপরে উঠে লড়াই করলেন, লড়াই করে শহীদ হয়ে গেল, বুঝেছ। তবে হযরত আসিম রাদিয়াল্লাহু উনি বুঝতে পেরেছেন আল্লাহর কাছে আশ্রয়, ওগো আল্লাহ, আমার এই লাশকে বেহরমতি করতে না পারে, তুমি হেফাজত করো আমার, আর আমাদের এই ঘটনা নবীজির কাছে তুমি পৌঁছে দিও আল্লাহ। নবীজি ওদের ওই যখন অবস্থা হয়েছে তখন নবীজি ওখানে চোখতে পানি ঝরছে, বুঝতে পেরেছেন তখন এই আমার সাহাবাদের সাথে এরকম করা হয়েছে, বুঝেছ। সেই রাত্রে ওদের সব লাশ পড়ে আছে সব ওদের, আর ওদের দুজনকে বন্দিকে ধরে নিয়ে গেছে। 10 জনের মধ্যে দুজন বন্দি আর 8 জন সব শহীদ হয়ে গেছে। তা রাত্রি দিনের বেলা সব মৌমাছি এসে ভরেছিল, চারদিকে সব এ করেছিল, তার কাছে কেউ ঘেঁষতে পারেনি। বলতাম মৌমাছি সব কেউ কিছু বলে, রাত্রেবেলা গিয়ে ওর মাথাটা কেটে নেয়, মানে খুলির মূল্য 100 উট দেবে, বুঝেছ, মাথাটা নিয়ে যেতে পারেনি। রাত্রে এমন উপর থেকে আল্লাহ পানি, ঝর্ণার পানি দিয়ে দিলেন, বৃষ্টি হলো, লাশ ধুয়ে চলে গেছে, পায়নি, বুঝেছ। আল্লাহ এরকম বাঁচে। দিনের বেলায় আল্লাহ মৌমাছিদের হেফাজত করে, সেখানে আমি এত দবর বলা হয়েছে ওকে, হযরত আসিম রাদিয়াল্লাহু আনহু, আমি আল্লাহ দ্বারা বাঁচিয়েছেন বলে। দিনের বেলা বাঁচিয়ে গেছে, রাত্রেবেলা স্লাবে প্লাবনে ওই ঝর্ণা পানি হয়েছে, আর স্রোতেতে চলে গেছে পানিতে, পাইনি, লাশ পাইনি। এইরকম গাদ্দারি বহু জায়গা করেছে নবীর সঙ্গে।
আলিমুল গায়েব একমাত্র আল্লাহ। নবীজি অনেক কষ্ট, সাহাবাদের কত ভালোবাসতেন, সেই সব সাহাবা হারিয়ে গেছেন দিনের জন্যে। তো এই দিনের জন্য কি হয়েছে বলো, আমরা কতটুকু কি কষ্ট করতে পেরেছি বলো। সেই রকম আমার আশঙ্কা হয়, কোথায় কারো পাঠাতে গেলে আমার আশঙ্কা হয়, আমি সব যাচাই করে নিই, বুঝেছেন? যেখানে সেখানে ঠিক যা আশঙ্কা করেছি তাই হয়েছে, ফায়দা হলো না। এই অভিজ্ঞতার কথা বললাম মানে তোমরা সচেতন হবে, সব জায়গায় যে চাইবে আবেগে পড়লে সব দেওয়া যাবে না, বুঝেছো?
জি। জি।
জি। সুন্নাত পড়ে নাও।
জি।